সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কারেন্টের হাট, আর এটা চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার আর বুধবার। তবে হাটের পরিধি মাঝারি, খুব বড় না ছোট না। আর এই যে মাঝারি সাইজের সার দেখছেন, এই গরুগুলোই মোটামুটি আমদানি হয়। তো আজকে মোটামুটি আপনাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এর মধ্যে যে ষাঁড় বাছুরগুলো কেনাবেচা চলছে সেগুলো দেখাবো আর দামের ধারণা দেব। তো আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার ছিল আজ। ভাই আসসালামু আলাইকুম, কি খবর সবর ভাই? বাজারে বাজারটা খারাপ। এ বাচ্চাটার দাম কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ। কত কি বলে ভাই? চল্লিশ ভাঙিবার বলে। বেচবেন কত হলে? চল্লিশের উপরে হলেই বেচে দিবেন। চল্লিশের উপরে। এগুলো আনুমানিক এক বছরের আশেপাশে বয়স হবে। চল্লিশের উপরে হলেই কিন্তু এটা বেচে দিবে দেশাল জাতের ষাঁড়গুলো। আর এটা এটা ভাইজান আটচল্লিশ চাওয়া, এটা কত হলে বেচবেন? এটা বিয়াল্লিশ হাজার হলেই বেচে দিবেন। আটচল্লিশ চাওয়া, বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। এটা এক বছর হবে না বয়স? এক বছর থেকে কিছুটা কম হতে পারে বয়স। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের দেশি জাতের ষাঁড় গরু। ভাই আপনারটা দাম কত ভাই?
দাম তো যাচ্ছি ছত্রিশ,
ছত্রিশ। কাস্টমার কত বলে?
একত্রিশ, তিরিশ, বত্রিশ কয়।
একত্রিশ, তিরিশ, বত্রিশও কয়। বেচবেন কত?
বেচবো তখন দেখা যাক।
তেত্রিশ চৌত্রিশ হলে দিয়ে দেবেন। এই যে এটা তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার হলেই বিক্রি করবেন দেশি জাতের ষাঁড় গরু। তেত্রিশ থেকে চৌত্রিশ। দেখে নেন সাইজটা, আনুমানিক বছর এক বছরের আশেপাশে বয়স হবে। ভাইয়া কয়টা? দুইটা। এটা দাম কত ভাই? ছত্রিশ চাওয়া, আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছত্রিশ হাজার টাকা দাম চাওয়া। একেবারে দেশি, আট নয় মাস দশ মাস এরকম বয়স হতে পারে। কত কি বলছে কাস্টমারে?
দুই হাজার পর্যন্ত কয়,
দুই হাজার মানে বত্রিশ। আর বেচা কিনা রেট
দেখি আর একটু বাড়লে দিয়ে দেবো।
আর একটু বাড়লে দিয়ে দিবেন। বত্রিশ পর্যন্ত বলে, আর একটু বাড়লে এটা বিক্রি করবেন, মানে তেত্রিশ পর্যন্ত। আর ওটা ভাইয়া
আটত্রিশ।
আটত্রিশ চাওয়া, ওটা বেচাবেচি দামটা কত?
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হলে এটা দিয়ে দেবেন, পঁয়ত্রিশ। আর আটত্রিশ চাওয়া। এটাও কিন্তু এক বছরের আশেপাশে বয়স হবে, দেশি জাতের ষাঁড় গরু। এই যে দেখছেন, এগুলো হচ্ছে একেবারে পিওর দেশি। এটা কার? বাবাজি ভালো আছেন? এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ চাওয়া। কাস্টমারে কত কি বলে? কত বলে কাস্টমারে? কত বলছে?
চল্লিশ ভাঙতে বলে তাও নয়।
চল্লিশ ভাঙতে। এই চোখ দিয়ে কান্না করতেছে, ব্যাপার কি?
ওই যে চোখ এই দড়িখান দিয়ে ওরা টাঙ্গাইল তোমার নিয়ে চোখ
ও, কত হলে দেওয়া যাবে লাস্ট?
চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলে দিয়ে দেবেন। চোখ দিয়ে তো অঝরে পানি পড়তেছে,
এই যে দড়িখান লাগাই,
বেশ চোখে ব্যথা পাইছে।
ওই যে আমার গাছ তো।
চল্লিশ হাজার হলে বিক্রি করবে এইটি। এই দেখেন কিভাবে কান্না করছে।
পাঁচপান্ন পাঁচপান্ন গরু, পাঁচপান্ন না হয় কমে দাও, তা কত কম দেবে? পঁয়তাল্লিশ। কয়টা আছে তোমার বাপের হারা কেন না? আমার বাপ তোরাই হার
এই গরুটা পাঁচপান্ন হাজার দাম চাইছে। কত কত বললো চাচা? কত কইছে? পঁয়তাল্লিশ। হইবে না ভাই? হইবে না?
পঞ্চাশের উপরে
পঞ্চাশের উপরে যাবে হবে। পঁয়তাল্লিশ দাম কইছে।
গরু আর কয়দিন পর পঞ্চাশ কয়াও দিবে না, পঞ্চাশ
কয়দিন পরে পঞ্চাশও দিবে না। পঁচপান্ন দাম চাইছে, পঁয়তাল্লিশ দাম বলা হয়েছে, বলে পঞ্চাশের মধ্যে হলে বিক্রি করবেন এটা। এ ভাইয়া এটা এটা দাম কত ভাই?
দাদি ভাই ষাট,
ষাট হাজার। কত বলতেছে কাস্টমারে?
ভাই।
পঞ্চাশ ভাঙিবার কয়। বেচা কিনা কত হলে করা যাবে ভাই? পঞ্চাশ পর্যন্ত হলে দেওয়া যাবে। এটা কিন্তু ক্রস জাতের, আনুমানিক সাত আট মাস বয়স হবে। পঞ্চাশ পর্যন্ত হলে বিক্রি করবেন এই গরুটা। গরুটা দেখেন সাইজটা সুন্দর আর পার্সেন্টেজ মোটামুটি ভালো, তবে পায়ে একটা পা ফোলা মনে হচ্ছে, সম্ভবত ল্যাম্পির কোনো, সম্ভবত খুরাইয়ের কোনো লক্ষণ আছে।
তোরা কও। আর তোমার কত হলে পড়বে আমাকে দিবে রইবে। মোর দাম ষাট। কুলে বাজার কম না, তুই যত পারবো তত ক। আটত্রিশ আর পারবো না, বোঝে শেষ বুঝা। মোর আরো পার্টি আছে আটত্রিশের। তোকে দিন
আর আরো বাড়ি আছে।
কত না, তোকে দিন না, আরো বাড়াই থাকবে হবে না।
আটত্রিশ হাজার টাকা দাম বলছে, ও পাশে চল্লিশ হাজার টাকা দাম বলছে।
এ ভাই গরু নেবো
এ ভাই কত হলে দিবেন বলেন?
দাম ভাই চাচ্ছি পাঁচপান্ন,
বেচা বেচির দামটা বলে দেন,
ওইটা পাঁচপান্ন,
বিক্রির দামটা কত?
বিক্রি দাম বাহান্ন।
বাবার নয় তো ঠিক আছে, আরেকবার বললে একটু কমবে, পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ।
পঞ্চাশ, হ্যাঁ ঠিক আছে, পঞ্চাশ হলে পঞ্চাশ হলে এটা বিক্রি করবে।
আরেকবার কইলে আটচল্লিশ।
রেজুল ভাই কি খবর, ভালো আছেন? কয়টা আছে ভাই? তিনটা আছে। এটা ক্রস। কত চাওয়া ভাই?
চাওয়া দাম পঁচিশ,
বেচার দাম একুশ হলে দিবেন। এটা এটা একুশ, আড়িয়া বাচ্চা কিন্তু একুশ হাজার, দুই মাস বয়স হবে। আর এটা ভাই
এটা চাওয়া দাম সাড়ে আঠাশ,
বেচার দাম সাড়ে পঁচিশ হলে এটা দেওয়া যাবে।
সাড়ে পঁচিশ। দুটোটা দুটোটা এই দুটো, এই দুটোটাই একই দাম।
সাড়ে পঁচিশ এটা, এটাও সাড়ে পঁচিশ, পার পিস সাড়ে পঁচিশ করে হলে দেওয়া যাবে। বাজারটা কি ডাউন হয়েছে?
ডাউন মানে একবারে ডাউন,
একেবারে কম।
একেবারে কম।
কত টাকা কম পার পিস?
এটা তিন হাজার চার হাজার করে নাই ভাই,
তিন চার হাজার কমে গেছে।
এলে আঠাশ উনত্রিশ করে বেচছি, আর আঠাশ করে দাম চাচ্ছি, সাতাশ করি।
আর সাথে সাথে দামে চাচ্ছেন, আর সেটা বেচছেন আগে।
হ্যাঁ এক বেচছি মানে।
আচ্ছা, তাহলে এ যে রেটের মধ্যে বললেন এগুলোর মধ্যে কেউ চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেবো ভাই।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven two five two three five nine two six.
Zero one seven two five two three five nine two six.
ইনশাল্লাহ দিয়ে দেবো।
সর্বনিম্ন কত দামে বাচ্চা দিতে পারবেন বলেন তো?
যদি বেটা বাচ্চা নেয় ভাই, ওই বিশ একুশ হলে তাও ওঠা যাবে, কিন্তু এর থেকে কম দাম নিলে সামনে সিট না, বলে সামনে সিট তো চলবে না তো।
হ্যাঁ হ্যাঁ, মানে বিশ পার হইতে হবে।
হ্যাঁ বিশ পার হইতে হবে।
আর বকনা বাচ্চা
বকনা তো মনে করেন চোদ্দো পনেরো ষোলো জেঙ্কে নিবে, ওই দামে দেওয়া যাবে।
এরকম পাওয়া যেখানে নেবে ওনকা পাওয়া যায়। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।